নমস্কার, Prajatne Gharkonnaর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শর্মিলা দিল্লি থেকে। আপনারা তো জানেন আমি দিল্লিতে এসেছি আমার পিস্তত ভাইয়ের বিয়েতে, আর আজকে আমরা পৌঁছে গেছি ঠিক ভাইয়ের ফ্ল্যাটের সামনে। ঘোড়া চলে এসছে, বাজনাওয়ালারা প্রস্তুত হচ্ছে, আমরা ওপরে এবার চলে যাব। ওপরে উঠতে উঠতে বলে নিই, এখানে আপনারা দেখতে পাবেন পাঞ্জাবি এবং বিহারির বিয়ের কিছু বিধি নিয়ম। আমরা চলে এসেছি ভাইয়ের ঘরে, আর শাগুনের কিছু ছবি এখানে দেখতে পাচ্ছি। আর ভাই ওদিকে পার্লার থেকে চলে এসছে, আর টুকটাক যেটুকু বাকি ছিল সেটুকুও আমরা কমপ্লিট করে ফেললাম। আপনাদের সামনে চলে এলো দুলহে রাজা মিস্টার সুশান্ত, আজ দুলহে রাজা হয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ মা,
আমাকে ড্রেসটা পরিয়ে দাও।
হ্যাঁ দেবো দেবো দেবো। হ্যাঁ, এবার চলে এসেছি আমরা পরবর্তী ধাপে।
मुझे नहीं करवाना, मुझे नहीं करवाना,
क्या हुआ? नहीं,
टच कर रहे हैं, टच
मुझे नहीं करवाना, नहीं मुझे नहीं करवाना।
टच कर लो, टच कर लो।
हाँ,
अभी कॉटन आज करने का सैनिटाइज किया हुआ है ना।
ब्लड नहीं निकलना
নাপিত এখন যে বিধিটা করছে, যেটা ছেলে করতে দিচ্ছে না, মানে কড়ি আঙুলের নখের কোনাটা হালকা করে কাটার চেষ্টা করছে, এটার নাম হচ্ছে লাচ্ছু। এটা করলে নাকি নজর লাগে না। আর সাতটা পুরুষ, যেগুলো আমাদের বাঙালিদের মধ্যে সধবা বউরা করে, সেই বিধিটা সাতটা পুরুষ মিলে করছে। মাথার মুকুটটা ছুঁয়ে দিয়ে ছেলের মাথায় পরিয়ে দেওয়া হলো। এখন শুরু হয়েছে চুমান। চুমান মানে হচ্ছে আশীর্বাদ। ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হয়, আর ছেলের হাতে কিছু টাকা দেওয়া হয়, আর তার সঙ্গে দইয়ের ফোঁটা দেওয়া হয়। চুমান শুরু হয়ে গেছে, আমার চুমান করা হয়ে গেছে, তার সঙ্গে সুন্দর সুন্দর ছবি ক্লিক করা হচ্ছে ওদিকে। এখন বুচু ধান দুব্য দিয়ে দইয়ের ফোঁটা দিয়ে আশীর্বাদ শেষ করলো। আর এখন দেখতে পাচ্ছি আমরা ছেলে উঠে দাঁড়িয়েছে, আর তাকে দহি শাক্কার খাওয়ানো হচ্ছে, দহি দই আর চিনি। আমরা নিচে চলে এসেছি, বাদ্যি বাজছে, আগুন জ্বলছে। এই আগুন নিভিয়ে ছেলে ঘোড়ায় চেপে বউ আনতে যাবে। আর এখানে দেখতে পাচ্ছি মা তার কানে কানে বলছে কানিয়া নিক, মানে সুন্দর বউ এনো, নিক কানিয়া এনো।
বরের বন্ধু থেকে কাকু, দিদি থেকে দিদু, তারা সবাই নৃত্যের মাধ্যমে তাদের আনন্দ প্রকাশ করছে। বর এগিয়ে চলেছে ঘোড়ায় চেপে, কিছুটা দূর ঘোড়ায় চেপে যাবে, তারপরে গাড়িতে বরযাত্রী যাবে। আমরাও নিজেদের গাড়িতে বসে পড়েছি, এগিয়ে যাব কনের বাড়ির উদ্দেশ্যে। পৌঁছে গেলাম রয়্যাল পেপার লজ। বরযাত্রী এখনো এসে পৌঁছয়নি, বর এখনো এসে পৌঁছয়নি, কিন্তু চলুন আমরা ভেতরে গিয়ে বসি। এগিয়ে এলো অভ্যর্থনার জন্য মেয়ের মা, মাসি, বাবা সকলে মিলে। খুব সুন্দরভাবে সাজিয়েছে পুরো হলটাকে, বেশ ভালো লাগলো। তাদের ব্যবহারও ভীষণ সুন্দর। চলুন বসি গিয়ে, তারপরে পরবর্তী ধাপে যাব আমরা। বসা মাত্রই সামনে চলে এলো ঠান্ডা পানীয়। এদিকে দেখতে পাচ্ছি খুড়তুতো ভাই, ভাইয়ের বউ চলে এসছে, মানে বরযাত্রীও পৌঁছে গেছে। তো এইদিকে আবার রুদ্রপ্রিয়া মিষ্টিকে দেখুন, এদের আনন্দ ধরে না। এই ফাঁকে মনে করিয়ে দিই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।
खाने की ओर प्रस्थान करें, खाना तैयार है, कृपया करके खाने की ओर प्रस्थान करें।
এদিকে দেখতে পাচ্ছি খাবারের ডাক পড়ে গেছে। চলুন, রাত তো হয়েছে, টুকটাক বাচ্চাটাকে কিছু খাইয়ে নিই। একটা কথা বলে রাখি, সব কিছু রয়েছে এখানে। এখানকার বিয়েতে মাছ, মাংস, ডিম এগুলো কখনো হয় না। ব্যবস্থাপনা খুব সুন্দর, খাবার মোটামুটি যেগুলো আমি খেয়েছি, টুকটাক চেষ্টা করেছি সব কিছু টেস্ট করার, খুব সুন্দর ছিল। তার মধ্যে রসমালাইটা সব থেকে ভালো ছিল, আর ভেজ বিরিয়ানি। চলুন আইসক্রিমটা নিয়ে ওইদিকে যাই, বউকে আনা হচ্ছে।
सखियां ने सजना है, मैं भी सवरना है, अज दिन चढ़िया तेरे नाम दा वे।
देखा तेनू पहली पहली बार वे, होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया। उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे। बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का एक बार फिर से दहलीज पार करा दे। सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाओ मेरे पिया के शहर में। बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाओ मेरे पिया के शहर में।
कुछ भी नहीं है तेरे कदमों से आगे, कदमों से आगे, कदमों से आगे। आंखों पे मोहब्बत लिख दे, सांसों पे मोहब्बत लिख दे, होठों पे मोहब्बत लिख दे, कहता है दिल दीवाना।
अता पता नहीं मेरा अब तो है उड़ा उड़ा फिरता हूँ कब से मैं मिले बिन तुझे रह पाऊँ ना।
लुक छिप ना जाओ जी, मन दीद कराओ जी, अरे क्यों तरसावे हो, मन सकल दिखाओ जी।
ऐसा देखा नहीं खूबसूरत कोई, जिस्म जैसे अजंता की मूरत कोई, जिस्म जैसे निगाहों पे जादू कोई।
खाली खाली दिल मेरे लगते थे रातें सारी, उठ उठ जगते थे हाले दिल तुझे कह पाऊँ ना।
हिस्सा है तू अब तो मेरे दिल के जज्बातों का, तू लफ्ज है ठहरा हुआ बस मेरी बातों का।
देखा तन्नू पहली पहली बार वे होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल।
এখানে আমরা দেখতে পাচ্ছি দুখানা আংটি চলে এসছে। এখন ছেলে মেয়ে দুজন দুজনকে আংটি পরাবে। এর আগে আমরা দেখতে পেলাম বরমালা হলো, তার আগে শুভ দৃষ্টি হলো, আর তারপরে হলো কাপল ডান্স। মানে এখানে এটা হয়ে যাওয়ার পরে তারপরে খাওয়া দাওয়া করে এবার বিয়েতে বসবে, কন্যাদান হবে। পরিবারের সকলে এখানে খেতে বসেছে। খাবার খাওয়ার পরে ছাদনাতলা ওইদিকে সাজানো রয়েছে, ছাদনাতলায় চলে গেছে মেয়ের ভাই। এবার বরকে নিয়ে মেয়ের ভাই ছাদনাতলাটা ঘুরছে একটা কলসি নিয়ে। কলসিটা প্রত্যেকটা ছাদনাতলার প্রত্যেকটা খুঁটিতে, চারটে খুঁটিতে একবার করে ঠেকাচ্ছে। আর এদিকে সাতটা পুরুষ মানুষ, বিবাহিত পুরুষ দাঁড়িয়েছে, তার চারদিকে নাপিত সুতো ঘোরাচ্ছে সাত পাক। তাহলে বুঝতেই পারছেন বাঙালিদের মধ্যে যেগুলো মেয়েরা করে, বিবাহিত মেয়েরা করে, সেগুলো এখানে বিবাহিত পুরুষরা করে। আর সাত পাকে যে এই সুতো ঘোরাচ্ছে, এই সুতোই হাতে পড়বে মেয়ে এবং ছেলে, আর চতুর্থীর দিন এই সুতো খোলা হবে। এখন বসে পড়েছে ছাদনাতলায় মেয়ের মা বাবা এবং তার সঙ্গে বর। সত্যনারায়ণের পুজো শুরু হয়ে গেছে, মানে মন্ত্র শুনে বুঝতে পারলাম প্রথমেই সত্যনারায়ণের পুজো শুরু হয়েছে।
মেয়ের বাবা এখন ছেলেকে আশীর্বাদ করলো ফোঁটা পরিয়ে, আর ওদিকে মেয়েকে নিয়ে আসা হচ্ছে। মেয়ে এখন ছেলের মানে বরের ডান দিকে বসেছে, আর সেই সাত পাকে ঘোড়া যে সুতো, সেই সুতো হাতে পরিয়ে দেওয়া হচ্ছে। বিয়ে শুরু হয়ে গেছে। এখন কিছু একটা ওই দই হলুদ এই জাতীয় কিছু একটা মেয়ের এবং ছেলের মানে বর বউয়ের হাতে ঠেকানো হলো। তারপরেই শুরু হয়ে গেল হাত বন্ধন, যেটা বাঙালিদের মধ্যে ঘটের ওপরে রেখে করা হয়, সেটা ওরা এমনি হাতে কিছু পুষ্প নিয়ে তারপরে লাল কাপড় ঢেকে সেই হাত বন্ধন হলো। এখানে দেখছি সংকল্পতে শঙ্খ ব্যবহার করছে। মেয়ের বাবা সংকল্প করলো কন্যাদানের। এরপরে গাঁট ছড়া বাঁধা হচ্ছে, যেটা আমাদের বাঙালিদের মধ্যেও হয়। ছেলের জোরের সঙ্গে মেয়ের চুনরি বেঁধে দেওয়া হলো। এখানে এটাকে বলে গাঁট বান্ধন। এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে। এখন যজ্ঞতে খই দেওয়া হচ্ছে। মেয়ের ভাই মুখ ঢেকে রেখেছে বর বধূর, আর বরবধূ হাতে খই নিয়ে সেই যজ্ঞের আগুনে খই আহুতি দিচ্ছে। এরপরে সাত পাকে বাঁধার যে নিয়মটা, সাত পাকে ঘোড়া ছাদনাতলায়, সেটাই শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছি। কুলোতে খই দিয়ে দিয়েছে ভাই, সেই খই পুরোটা ঘুরে এসে তারপরে ও অগ্নিতে আহুতি দেওয়া হচ্ছে। প্রথমে তিনবার মেয়ে ঘুরলো, তারপরে চারবার ছেলে ঘুরছে। এখন রাত্রি তিনটে। ঘুম নিবারণের জন্য চা কফি এগুলোই সবাই বেছে নিয়েছি, আর উল্টো পাল্টা গল্পের আশ্রয় নিয়েছি। ওদিকে দাদি এত রাত অবধি জাগাতে দাদির শরীরটা খারাপ করছে, ওই জন্য দাদিকে যথাস্থানে বসানোর ব্যবস্থা চলছে। আর ছেলে এদিকে সাত পাকের সাতটা যে বচন, সেটা এখন থালাতে পুষ্প দিয়ে লিখছে। পুরোহিত বোঝাচ্ছে সাতটা বচনের চারটে বচন ছেলে নিচ্ছে আর তিনটে বচন মেয়ে নিচ্ছে, আর ছেলে সেগুলো লিখে চলেছে থালাতে। এবার বউ বরের অর্ধাঙ্গিনী হয়ে ডান দিক থেকে বাঁ দিকে এসে বসলো। বরবধূর হাতে জল দিয়ে দেওয়া হলো, সেই জল একসঙ্গে মেলানো হলো, তারা মেলালো। এর অর্থ হলো দুটো পরিবারের মিলন, দুটো সম্পর্কের মিলন। এবার শুরু হচ্ছে সিঁদুর দান। মেয়ের মা মেয়ের চোখ ঢাকলো। আর বাঙালিরা যেমন কাঠা দিয়ে আংটি দিয়ে সিঁদুর পরায়, এখানে কিন্তু তা নয়, এক চুটকি সিঁদুর ছেলে তার বউয়ের মাথায় সিঁথিতে পরিয়ে দিল, মানে দুটো আঙুল দিয়ে সিঁদুর নিয়ে বউয়ের কপালে দিয়ে দিল। আর এখানে দেখতে পাচ্ছি ঢোলনা পরানো হয়েছে। ঢোলনা মানে একটা সোনার মাদুলি, যার মধ্যে সিঁদুর আর পুষ্প ভরা রয়েছে। আর তারপরেই পরানো হলো বাঁশের একটা সাজানো মালা, আর সব শেষে মঙ্গলসূত্র, মানে বিয়ের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি।
लाओ चंगेरा लो जाओ ओ घूंघट के सामान सब लाओ। घूंघट के।
এখন শুরু হলো ঘুমঘাট। ভাসুর মাথায় ঘুমঘাট দিয়ে দিল, আর সেটা বর তিনবার তুলে ফেলে দিল, আর সব শেষে ভাসুর পুরো মাথা ঢেকে দিল, মানে আমরা যেটাকে লজ্জা বস্ত্র বলি। তাহলে সবশেষে এই অনুরোধটা করে নিই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কেমন লাগলো এটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টাচ করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে পাচ্ছি এখানে বড়রা মেয়েকে আশীর্বাদ করছে, ঘুমঘাট হয়ে গেছে, মুখ দেখাই হয়ে গেছে, আর শেষে চুমান শুরু হয়েছে। চুমান মানে আশীর্বাদ। এবার এখনকার মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।